ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখান। সিরাতে মুস্তাকিম কি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি দয়া করেছেন, তাদের পথ নয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর আপনার অভিশাপ এবং যারা পথভ্রষ্ট, তাদের পথ নয়। অভিশপ্ত কারা? এখানে আল্লাহ সুবহানাহু তাআলা বানু ইসরাঈলকে বা ইহুদিদেরকে অভিশপ্ত হিসেবে উল্লেখ করেছেন। ওয়ালাদ-দাল্লিন, পথভ্রষ্ট কারা? আল্লাহ সুবহানাহু তাআলা নাসারা বা খ্রিস্টানদেরকে পথভ্রষ্ট হিসেবে উল্লেখ করেছেন। ইহুদিরা অভিশপ্ত কেন? জেনেও মানে না এই জন্য। খ্রিস্টানেরা পথভ্রষ্ট কেন? জানে না তাই মানে না এই জন্য। ইবলিস জানতো, জানার পরও মানেনি, এই জন্য ইবলিস কি পথভ্রষ্ট না অভিশপ্ত? অভিশপ্ত। আল মাতরুদ আল মাগদুব, বিতাড়িত এবং অভিশপ্ত। কেন? ইবলিস জানতো যে আল্লাহ সত্য, তিনি আদমকে সিজদা করতে বলছেন এটাও সত্য, আমার সিজদা করা উচিত এটাও সত্য। সকল কিছু জানার পরে ইবলিস মানেনি। ঠিক ইহুদিরা হচ্ছে সকল কিছু জানে, এই পৃথিবীর রহস্য আমি আপনি যতটা না জানি তার চেয়ে বেশি তারা জানে ইহুদিরা। মুসলমানেরাও এতটা জানে না যতটা ইহুদিরা এই পৃথিবীর রহস্য জানে। এই জন্য তারা অভ্যন্তরীণভাবে সত্যটা মানার চেষ্টা করে, আর বাহ্যিক প্রকাশ্যভাবে পৃথিবীর কাউকে সত্য মানতে দিতে চায় না। পৃথিবীর মানুষকে ওই সত্য তারা মানতে দিতে চায় না। একদম স্পষ্ট এবং খোলা কথা। ইহুদিরা জানে মদ খারাপ, ইহুদিরা জানে জুয়া খারাপ, ইহুদিরা জানে নেশা খারাপ, ইহুদিরা জানে সুদ খারাপ। এই জন্য ইহুদিদের মধ্যে তারা তাদের সন্তানদেরকে মদ খাওয়াবে না, জুয়া খেলতে দিবে না, তাদের মধ্যে সুদের লেনদেন করবে না। কিন্তু তারা এটা কোশ্চেন কালেও চাইবে না যে আর একজনের সন্তান মদ ছেড়ে দিক। তারা তাদের সকল পরিশ্রম এটার পিছনে ব্যয় করবে যেন সারা পৃথিবীর সবাই মদ খায় পড়ে থাকে।
যেন সারা পৃথিবীর সবাই জুয়াতে মত্ত থাকে। একই শহর, লন্ডন সিটি, লন্ডন শহর, একই শহর, ইহুদি পাড়ায় যান, তাদের ওখানে মদ, জুয়া, অবৈধ সম্পর্ক, জেনা, ব্যভিচার পাবেন না। এই রকম বড় বড় দাড়ি, অত বড় দাড়ি মুসলমানদেরও হয় না। মুসলমানরা অত দাড়ি রাখে না। মুসলমানরা শতকরা 100 জনে কতজন দাড়ি রাখে? তারা শতকরা 100 জনে 100 জনই দাড়ি রাখে। কিন্তু তাদেরকে কেউ টেরোরিস্ট, সন্ত্রাসী বলবে না। কিন্তু তাদের আশেপাশেই সাদা চামড়ার খ্রিস্টানেরা রাতের বেলা মদ খায় পড়ে আছে, যা ইনকাম করতেছে পাবে গিয়ে জুয়াতে টাকা লাগিয়ে টাকা নিঃস্ব হয়ে হেরে টাকা হারিয়ে চলে আসতেছে। আর ইহুদির পকেট থেকে আপনি একটা টাকা বের করতে পারবেন না। কেন? ওরা জানে টাকার মূল্য, এই জন্য ওরা টাকা জমাবে, টাকা জমা করবে, অপচয় করবে না। গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করা, এই পাগলামি ইহুদিদের মধ্যে নাই। কিন্তু এই পাগলামি যেন সারা দুনিয়ার মানুষ করে, এটার জন্য তারা চেষ্টা করবে। তারা সত্য জানে, কিন্তু সত্য যেন দুনিয়ার মানুষ না মানে, এটাই তাদের চেষ্টা। আর খ্রিস্টানরা সত্যই জানে না, মদ খায় পড়ে আছে, মেয়েদের পিছনে সময় দিচ্ছে, অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, একই শহর, একই দেশ, যা টাকা ইনকাম করতেছে, যা টাকা ইনকাম করতেছে সেই টাকা পাবে গিয়ে নষ্ট করে দিয়ে চলে আসতেছে, জুয়া খেলতেছে। প্রতি কিলোমিটার পর পর আপনি পাব পাবেন, এবং রাতের বেলা বের হলে আপনি দেখতে পাবেন যে মানুষ মদ খেয়ে উল্টে পড়ে আছে। আমি নিজে চোখে দেখেছি। কেন মদ না খেলে তাদের ঘুম আসে না। এবং জুয়াতে টাকা নষ্ট না করলে এক সপ্তাহ ইনকাম করবে, সপ্তাহের যে 2 দিন ছুটি আছে ওই 2 দিনের ছুটিতে মদ, নারী এবং জুয়া, এই তিনটাতে এক সপ্তাহের টাকা নষ্ট করে দিবে। আর এটা যেন ওরা করে, এর জন্য ইহুদিদের সকল অর্থ, শ্রম, চিন্তা ভাবনা, ব্রেন, বুদ্ধি লাগানো আছে। কেন এটা ইহুদিরা মনে করে তারা আল্লাহর সন্তান, দে are the best, আর বাকি সবাই হচ্ছে তাদের গোলাম। তাই আপনি যদি গোলাম বানিয়ে রাখতে চান তো মদ না খাওয়ালে কেমনে গোলামি করবে? মদ খাওয়া ছেড়ে দিলেই তো ব্রেন খুলবে, জুয়া ছেড়ে দিলেই তো ব্রেন খুলবে, নারীর নেশা ছেড়ে দিলেই তো ব্রেন খুলবে, স্বাধীনভাবে চিন্তা ভাবনা করবে, প্রশ্ন উঠাবে। আর যদি ওকে মদ খাওয়ান, জুয়াতে ব্যস্ত রাখতে পারেন, নারীতে ব্যস্ত রাখতে পারেন, ও পাগলের মতো, পশু প্রাণীর মতো দুনিয়া থেকে বিদায় নেবে। আপনিও তাদেরকে গোলাম বানিয়ে রাখতে পারবেন। আপনি সংখ্যায় অল্প, পৃথিবীর শতভাগের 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 এক ভাগও নয় তাদের সংখ্যা, অল্প থেকে অল্প, কিন্তু তারাই গোটা পৃথিবী কন্ট্রোল করতেছে, আর বাকি পৃথিবীকে তারা পাগল বানিয়ে রেখেছে। এখন একমাত্র কাদেরকে পাগল বানাতে পারে না? মুসলমানদেরকে। কেননা তাদের কাছে যে জ্ঞান আছে ওই জ্ঞান মুসলমানদের কাছেও আছে।
তাদের কাছে যে জ্ঞান আছে ওই জ্ঞান কোথায় আছে? মুসলমানদের কাছে আছে। মুসলমানদেরও কিতাবে লেখা আছে যে তোমরা মদ খায়ো না, তোমরা জেনা করিও না, ব্যভিচার করিও না, জুয়ায় লিপ্ত হইও না। একই জিনিস, ওই জ্ঞান এদের কিতাবও আছে। আর মুসলমানেরা চেষ্টা করে এগুলো থেকে বেঁচে থাকার, তোমরা সুদ খেও না। এই জন্য তাদের জন্য সবচেয়ে বড় হুমকি হচ্ছে মুসলমানেরা। কোনো ইহুদির আপনি পাবেন না যে তাদের, আমাদের দেশের যে সামনে এবং পিছনে দুই সিটওয়ালা যে গাড়ি, যেটাকে আমরা কার বলি, যেখানে ড্রাইভার বাদে পিছনে দুইজন এবং পাশে একজন, সর্বোচ্চ তিনজন উঠা যাবে ভালোভাবে উঠলে। আর চাপাচাপি করে উঠলে পিছনে তিনজন, পাশে একজন, চারজন উঠা যাবে। এই গাড়ি আপনি কোনো ইহুদির পাবেন না। কেন পাবেন না? কেননা তাদের পরিবারের সদস্য সংখ্যা এর চেয়ে অনেক বেশি, 6টা 7টা 8টা করে ওদের সন্তান। তাহলে এই গাড়িতে হবে বলেন? যাদের ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানে যথেষ্ট, তাদের এই গাড়িতে হবে। আর যার 7টা 8টা করে সন্তান অর্থ এই গাড়িতে হবে না, ওর জন্য লাগবে জিপ, হাইস, বড় গাড়ি, যেখানে পুরো পরিবার উঠা যায়। এই জন্য প্রতি ইহুদি ফ্যামিলির এরকম বড় গাড়ি আছে। কিন্তু ওরাই আবার সারা পৃথিবীকে শিখাচ্ছে তোমরা বাচ্চা নিও না, তোমরা সন্তান নিও না, একটা দুটা নাও, দুটা না পারলে একটা নাও। আর ওরা সবচেয়ে বেশি সন্তান নেয়। তাহলে ওদের কাছে সত্যটা আছে, ওরা সত্যের উপর আমল করে, কিন্তু ওরা চায় না যে গোটা দুনিয়ার মানুষ এই সত্যটা জানুক এবং এই সত্যের উপর আমল করুক। কিন্তু একই সত্য মুসলমানদের কাছে আছে। সত্যটা নাই কাদের কাছে? সাদা চামড়ার খ্রিস্টানদের কাছে নাই, তারা হতভাগা। এই জন্য দ্রুত ইসলাম গ্রহণ করে তারা। এ তো সত্য জানার পরেও পৃথিবীবাসীকে মানতে দেয় না। এই জন্য আল মাগদুবে আলাইহিম, ও একাই আল্লাহর সন্তান, সে একাই পৃথিবীর উপর রাজত্ব করবে, আর পৃথিবীর সব মানুষ তাদের গোলাম এবং দাস হিসেবে থাকবে। পৃথিবীর সব মানুষকে হত্যা করাও জায়েজ, পৃথিবীর সব মানুষের নারীর ইজ্জত লুণ্ঠন করাও জায়েজ, কেন সবাই তাদের দাস আর গোলাম। আর তারা হচ্ছে আবনাউল্লাহ, আল্লাহর সন্তান, ব্রাহ্মণদের মতো সুপারিয়রিটির বিশ্বাস। আর মুসলমানদের ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর দিক কি এটাই? ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে এখানে জ্ঞান সবার জন্য উন্মুক্ত। জ্ঞানকে এখানে কুক্ষিগত করা নাই যে কে তুমি অমুক বংশের অমুক চামড়ার, তুমি শিখবা আর অন্যরা শিখবে না, এরকম নাই। এখানে সবার জন্য quran এবং হাদিস উন্মুক্ত। এটাই ইহুদিদের জন্য সবচেয়ে বড় হুমকি এবং সবচেয়ে বড় শত্রুতার কারণ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আচ্ছা, কেন তারা অভিশপ্ত হয়েছে? তারা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, ইসহাক এবং ইসমাঈল। আজ পর্যন্ত তোরাহ, জাবুর এবং ইনজিল সকল কিতাবে লেখা আছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সন্তান ইসমাঈল। মোটা করে আমরা যেটা শুদ্ধ উচ্চারণ ইসমাঈল, এইভাবে না করে তাদের কিতাবে ইসমাঈল।
এরকম SH দিয়ে বড় করে লেখা আছে ইসমাইল তার একজন সন্তান। আচ্ছা, তাদের দাবি হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দয়াপ্রাপ্ত, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর দয়াপ্রাপ্ত নয়। তারা এটাও বিশ্বাস করে যে আরবদের ডিসেন্ডেন্ট, আরবরা ইসমাইলের বংশধর, এটাও বিশ্বাস করে। তথা তাদের কিতাবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের অস্তিত্ব, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মা সহ বনবাসে রেখে আসা, মক্কায় রেখে আসা, এটাও বিশ্বাস করে, এটাও তাদের কিতাবে আছে। কিন্তু তাদের দাবি হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম একমাত্র আল্লাহর দয়াপ্রাপ্ত, রহমতপ্রাপ্ত, এবং তার পরবর্তী সন্তানেরা দয়াপ্রাপ্ত, রহমতপ্রাপ্ত, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বা তার সন্তানেরা দয়াপ্রাপ্ত, রহমতপ্রাপ্ত নয়। এই কারণে তারা এটা মানতেই চায় না যে তাদের বাইরে কোনো নবী আসতে পারে। অথচ তারা যে বংশ নিয়ে গর্ব করে ওই একই বংশের আমার নবী। তথা তারা ইব্রাহিমের বংশধর হওয়ার গর্ব করে। তাদের গর্বটা কি? তারা নিজেদেরকে আল্লাহর সন্তান দাবি করে কিসের গর্বের ভিত্তিতে? তারা কার বংশের সন্তান? ইব্রাহিম। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমের বংশধর, ইসমাইলের বংশধর। সমস্যা কোথায়? তাদের কথা হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম রহমতপ্রাপ্ত, দয়াপ্রাপ্ত, সুতরাং তার বাইরে আর কোনো নবী আসতে পারে এটা তারা মানতেই চায় না। অথচ তাদের কিতাবে উল্লেখ করা আছে যে তোমাদের ভাইদের বংশের মধ্যে থেকে নবী আসবে। তারা কি মনে করে যে তাদের ইসহাকের ভাই, এটা তারা কোনোদিন মানতে চায় না। মানে তাদেরই ভাই, তাদেরই ভাই, মানে ইসহাকের সন্তান তাদের ভাইদের মধ্যে, তাদের সন্তান তাদের ভাইদের মধ্যে, কিন্তু ইসহাকের ভাই থেকেও যে আসতে পারে, আমার ভাইদের মধ্যে থেকে যদি নবী আসতে পারে তাহলে আমার বাপের ভাইদের মধ্যে থেকে আরো বেশি নবী আসতে পারে। একদম ক্লিয়ার কথা। তাহলে তাদের কথা হচ্ছে ইয়াকুব, ইউসুফ বা আরো পরে যারা আসছে তাদের মধ্যেই নবী আসবে, ইসহাকের ভাই থেকে নবী আসবে না। কে বললো তোমাকে? তোমার ইয়াকুব, ইউসুফ তাদের ভাই থেকে যদি নবী আসতে পারে তো ইসহাকের ভাই থেকেও নবী আসতে পারে। তো তোমার কিতাবে লেখা আছে তোমাদের ভাইদের মধ্যে থেকে নবী আসবে, তার মানে তো কখনোই এটা নয় যে ইয়াকুব আর ইউসুফ বা তাদের ভাইদের মধ্যে থেকে শেষ নবী আসবে তোমাদের ভাইদের মধ্যে থেকে। ইসহাকের ভাই ইসমাইলের বংশধর মুহাম্মদ, তিনি নবী। তারা কেন অভিশপ্ত হয়েছে? তাদের উপর আল্লাহ অনেক দয়া করেছিল, অনেক রহমত দিয়েছিল, কিন্তু তারা এই দয়া এবং রহমত পাওয়ার পরেও আল্লাহর সাথে নাফরমানি করেছে, আল্লাহর অবাধ্য হয়েছে, পদে পদে নবীদেরকে হত্যা করেছে, বেশি ক্রিটিক্যাল প্রশ্ন করেছে, সহজতা সরলতা উপেক্ষা করে বক্রতার রাস্তা অবলম্বন করেছে। গোটা সূরা বাকারা তাদেরকে দিয়ে পরিপূর্ণ। সূরা বাকারা পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত বলে দিচ্ছে তাদের উপর কি কি দয়া করেছিল আল্লাহ।
ফেরাউনের কবল থেকে তাদেরকে আল্লাহ উদ্ধার করলো। তারা সবাই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 সন্তান, 12 সন্তানের 12 বংশ, 12 বংশের জন্য 12টা রাস্তা আল্লাহ তৈরি করলো। তাদেরকে ফেরাউন এরকম জীবিত জবাই করত, এরকম জীবিত জবাই করা কওমকে আল্লাহ 12টা রাস্তা দিয়ে বের করে নিয়ে আসলো আর ফেরাউনকে ডুবিয়ে হত্যা করলো। বের হয়ে আসার পরেই তারা বলতেছে, মুসা তুমি কোন মরুভূমিতে নিয়ে আসলে, খাবার নাই দাবার নাই কিচ্ছু নাই, কোথায় নিয়ে আসলে? তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আমার কওমের জন্য খাবার পাঠান। তখন আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠায়, মান্না ওয়া সালওয়া। ঠিক আছে, মান্না সালওয়া আসলো। 2 দিন পর বলে, মুসা এক খাবার ভালো লাগে না। এই হচ্ছে উম্মতের ব্যবহার নবীর সাথে। এক খাবার ভালো লাগে না, তোমার আল্লাহকে বলো, যদি আল্লাহ চায় যে আমরা তার ইবাদত করবো তাহলে রসুন দাও, পেঁয়াজ দাও, ডাল দাও, সূরা বাকারাতে আছে। তখন আল্লাহ বললেন যে তোমরা যে মরুভূমিতে আটকা পড়েছো, সিনাই মরুভূমি, ডাল চাও, রসুন চাও, পেঁয়াজ চাও, গম চাও, ডাল, তাহলে ফিলিস্তিনে যাও, বাইতুল মুকাদ্দাস বাপদাদার জমি বিজয় করো। মুসা তুমি যাও আর তোমার আল্লাহ যাও, যুদ্ধ করো, আমরা পারবো না। অথচ এই কওমকে 1 মিনিট আগে আল্লাহ সমুদ্র থেকে উদ্ধার করলেন, রাস্তা তৈরি করে দিয়ে, আর ফেরাউনকে ডুবিয়ে মারলেন। ওই কওমই 2 দিন পর বলে আমরা যুদ্ধ করব না, তুমি আর তোমার আল্লাহ যাও যুদ্ধ করো। এরকম অসংখ্য নিমক হারামিতে পরিপূর্ণ তাদের হিস্ট্রি আল্লাহ quran এ উল্লেখ করেছে। মুসা আলাইহিস সালাম বলছে আমরা আল্লাহকে আর মানি না, আল্লাহকে দেখাও, যখন দেখবো তখন মানবো। তারাই, অথচ তাদেরকে আল্লাহ কিছুক্ষণ আগে বাঁচাল। মরুভূমিতে যখন পানি পায়নি তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার কওম পানি চাই, কেন সিনাই মরুভূমিতে আজও পানি নাই। তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন তুমি পাথরের উপর আঘাত করো। পাথরের উপর আঘাত করলো, 12টা ঝর্ণা ধারা। কেন 12টা? ইয়াকুব আলাইহিস সালামের 12টা সন্তান, 12 সন্তানের 12 বংশধর, তাদের 12টা ঝর্ণা ধারা। এরকম অসংখ্য নিয়ামত এবং দয়া দিয়ে তাদের হিস্ট্রি পরিপূর্ণ। আর প্রতিটা দয়ার পরে আল্লাহর সাথে তাদের নিমক হারামি আছে, নবীর সাথে তাদের নিমক হারামি আছে। জাকারিয়া ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারাই হত্যার চেষ্টা করেছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারাই হত্যার চেষ্টা করেছে। যত নবী তাদের উপর আল্লাহ পাঠিয়েছে প্রায় প্রত্যেক নবীকে তারা হত্যার চেষ্টা করেছে। এই জন্য আল্লাহ quran উল্লেখ করে দিয়েছে তারা অভিশপ্ত, আল মাগদুব আলাইহিম। এরা হচ্ছে সোজা রাস্তায় আল্লাহর আদেশ মানতে চায় না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ কি বললো এদেরকে? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামও কিন্তু বনি ইসরাইলের নবী। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত ছিল অনেক অনেক সুন্দর এবং নরম। তার ওই নরম সুন্দর তেলাওয়াত শুনতে মাছেরা আসতো, কেন দাউদ আর সুলাইমানের কথা পৃথিবীর সব পশু প্রাণী বুঝতো, তো মাছও বুঝতো। জাবুরের তেলাওয়াত শুনতে মাছ আসতো, শনিবারের দিন তেলাওয়াত করতেন।
আর এই নিমক হারাম জাতি ওই দিনই মাছ ধরবে। তো মানে মাছ ওই দিন না ধরলে কি আর ব্যবসা হবে না? ওই দিনই মাছ ধরতে হবে। তো আল্লাহ আদেশ নাজিল করলেন যে তোমরা ইয়াউমাস সাবত, শনিবারের দিন তোমরা মাছ ধরবে না। কত শয়তান জাতি দেখেন। এখন কি করলো এরা যে ঠিক আছে শনিবারের দিন আমরা মাছ ধরবো না, কিন্তু শনিবারের দিন মাছ ঘিরে রেখে দেবো। মাছ কি করবে? যা মাছ আসবে ঘিরে রেখে দিবে, ধরবে না। মাছ তো আটকা পড়ে গেল। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে এসে রবিবারের দিন মাছ ধরবে। তাহলে ক্লিনিক্যালি বা লজিক্যালি তারা শনিবারের দিন মাছ ধরলো না, তারা কি বারের দিন মাছ ধরলো? রবিবারের দিন মাছ ধরলো। কিন্তু আল্লাহ যেই কারণে আদেশ দিয়েছিল সেটি কি বাস্তবায়ন হলো? তাহলে এটা কার সাথে গেম খেলতেছে তারা? আল্লাহর সাথে গেম খেলতেছে।